Direct action.
জেগেছে রে জেগেছে।
ছাত্র সমাজ লড়াই হবে সেখানে, লড়াই হবে সেখানে, লড়াই হবে সেখানে,
লড়াই হবে সেখানে,
সেখানে,
একাত্তরের বাংলা
ভেসে যাবে অন্যায়,
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই।
এই আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
এই আপোষ না রাজপথ।
আমার সোনার বাংলায়,
আমার দিয়েছি তো রক্ত,
সোনার বাংলায় আরো দেব রক্ত,
রক্তের বন্যা,
ভেসে যাবে অন্যায়,
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই। বৈষম্যের ঠাঁই নাই, মেধা মেধা, সংগ্রাম সংগ্রাম, রাজপথ রাজপথ, ছাত্র সমাজ জেগেছে, রক্তে আগুন লেগেছে। খবর দে, সারা বাংলায় খবর দে, মেধা মেধা, রাজপথ,
মোদের দাবি একটাই,
মোদের মোদের দাবি একটাই, বৈষম্যের ঠাঁই নাই, একাত্তরের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়
কোটা প্রথার সংস্কার চাই, বীর বাংলা,
বৈষম্যের ঠাঁই নাই,
এই উনসত্তরের বাংলা,
লড়াই হবে সেখানে,
এই মেধা না কোটা,
মেধা মেধা,
এই মেধা না কোটা,
মেধা মেধা,
এই মেধা না কোটা,
মেধা রাজপথ রাজপথ,
রাজপথ, এই কোটা না মেধা,
মেধা মেধা,
এই মোদের এই লড়াই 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 চাই, এই কোটা প্রথা যেখানে,
লড়াই করে বাঁচতে চাই, মেধা
এই মেধা না কোটা,
মেধা মেধা, আরেকবার,
এই উনসত্তরের হাতিয়ার,
গর্জে ওঠো আরেকবার,
এই আঠারোর হাতিয়ার না মেধা,
মেধা মেধা,
এই একাত্তরের বাংলায়,
রাজপথ রাজপথ,
এই মোদের দাবি একটাই,
কোটা প্রথার সংস্কার চাই,
এই কোটা প্রথার সংস্কার চাই,
মোদের দাবি একটাই, মেধা মেধা,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত, বৈষম্যের ঠাঁই নাই,
বৈষম্যের ঠাঁই নাই,
আমার সোনার আমার সোনার বাংলায়
রক্তের বন্যায়।
ভেসে যাবে অন্যায়।
উদ্ভট রায়ের মাধ্যমে এই জাতিকে আবারও ভুল পথে নিয়ে যাওয়া হয়। এই এদেশের শিক্ষার্থীদের সাথে বৈষম্যের শুরু করা হয়। সেই রায়কে চেম্বার আদালত বহাল রাখে। আজকে আপিল বিভাগের সেই রায় সংক্রান্ত শুনানি ছিল। আমরা প্রত্যাশা করেছিলাম, আমরা শিক্ষার্থীরা আবেদন জানিয়েছিলাম শান্তিপূর্ণভাবে যে সেই রায় বাতিল করে আঠারো সালের সেই পরিপত্র বহাল রাখা হবে। কিন্তু আপনারা সকলেই জানেন, আপিল বিভাগ আমাদেরকে নিয়ে খেলাধুলা শুরু করছে। তারা রায় আজকের শুনানি স্থগিত করেছে এবং নেক্সটটা কবে শুনানি হবে সেটা পর্যন্ত তারা জানায়নি। আমাদেরকে নিয়ে এভাবে টালবাহানা আমরা কখনোই মেনে নেব না। যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি মেনে নেওয়া হচ্ছে, আমাদের আন্দোলন, আমাদের সংগ্রাম চলছে, চলবে। আপনারা যত বেশি সময় ক্ষেপণ করবেন, আমাদের আন্দোলন, আমাদের সংগ্রাম তত বেশি প্রখর হবে। আমাদের আন্দোলন সকল শিক্ষার্থীদের পক্ষে, কোনো গোষ্ঠী কোনোভাবেই আমাদের এই আন্দোলনকে বিতর্কিত করার চেষ্টা করবেন না। যদি আপনারা করেন তাহলে আপনাদেরকেও আমরা শক্তভাবে প্রতিহত করব।